আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ আপনাদেরকে বলবো যে সফট ফুড ব্যাপারে আলোচনা করব। সফট ফুড আসলে কি জিনিস এবং সপ্তাহে পাখিকে কতবার দিতে হবে সেই বিষয়ে নিয়ে দেবো। পাখিকে সব সফট ফুড দিলে কি কি উপকার পাবেন এবং কি কি আপনার পাখিকে উপকার পেতে সাহায্য করবে। প্রথম বলি বাজিকর পাখি নিয়ে বিষয় বলি। বাজিকর পাখির ব্রিডিংকালীন সময় আমরা দেখে থাকি ডিম বাচ্চা থেকে বের হওয়ার পর ছয় থেকে সাতটা ফুট বাচ্চা ফুটলেও টিকে মাত্র দুই থেকে তিনটা, আবার বাদ বাকি সব মারা যায়। বাচ্চা মারা যাওয়ার অনেক কারণ থাকলেও তথাতম্যের মধ্যে একটি কমন কারণ হলো বাচ্চার গর্ভ খালি বা বাচ্চার পেটে কিছু নাই, মানে হলো বা মা ও বাবা ঠিক মতো বাচ্চাকে খাবার খায়নি। এখন হয়তো আপনি বলতে পারেন যে আমি তো ঠিক মতো খাবার মিক্স দেই, ফুটানো পানি দেই, পাখির গৃহস্থকে ক্লিন রাখি, তাও কেন বাচ্চা খাওয়ায় না? Point B to be noted, এর একমাত্র কারণ হলো ফ্রেন্ডসের পাখিকে সফট ফুড না দেয়া। সফট ফুড কি? সফট ফুড হলো নরম খাবার যা ব্রিডকালীন সময় পাখিকে দেওয়া আবশ্যক। অনেকে সফট ফুড বাজার থেকে কিনে এনে পাখিকে খেতে দিচ্ছেন, তবে আমার মতে নিজ হাতে বানানো সফট ফুড সব থেকে ভালো হবে। বাজারের সফট ফুডের তুলনায় অনেকটাই স্বাস্থ্যসম্মত ও নিরাপদ। বাজারের কিনা সফট ফুড হয়তো আপনি দিতে পারবেন, সময় বাঁচবে এই ভেবে, কিন্তু আপনার পাখির শরীরে সফট ফুড স্যুট না করতেও পারে, বিপরীতেও বিপরীতেও আপনার পাখি বিপদও হইতে পারে পাখির। তাই কেনার আগে অবশ্যই মান যাচাই বাছাই করে কিনবেন। নিজ হাতে বিভিন্ন স্বাস্থ্যকর উপকরণ দিয়ে তৈরি ফুড হলো ঘরে বানানো বানানো ফুড। এতে আপনার আদরের পাখি স্বাস্থ্য কোনো বিরূপ তো পড়বে না, বরং ওদের সুস্বাস্থ্য খুব ভালো থাকবে। আমি পার্সোনালি নিজে কষ্ট করে হলেও এদের ঘরে বানানো সফট ফুড দিয়ে থাকি। এবার বানানোর পদ্ধতি আসি। আপনারা রাতে যে শক্তগুলো ছোলা ছোলা আপনার গম, ভুট্টা, বিভিন্ন প্রকারের ডাল বাজার কিনতে পাওয়া যায়, এগুলা কিনে এনে আপনার পাখির পরিমাণ অনুযায়ী আপনাকে ভিজাইতে হবে। ভেজায় আপনার রাতে ভেজাবেন, সকালে ওইগুলা ভালোভাবে সেদ্ধ করে রাখবেন। সাথে আপনার ডিম ডিম দিবেন একটা, তারপর আপনার সবজির ভিতরে কলমি শাক, গাজর দিতে পারেন, বরবটি দিতে পারেন, সব একসাথে মিক্স করে পাখিকে দিবেন। এবং পাখি দেখেন আমার পাখিগুলা কত সুন্দর খাচ্ছে এবং এগুলা খুবই ওদের প্রিয় খাবার। এই জন্য সবসময় খেয়াল রাখবেন আপনারা সবাই পাখিকে সফট ফুড সপ্তাহে একদিন হলেও দিবেন এই সফট ফুডটা। আবার অন্য অন্য খাবারের সাথে এক সপ্তাহে আপনার পালন কলমি শাক এর সময় হলে কলমি শাক, পালনের সময় পালন সপ্তাহে এক থেকে দুই দিন দিবেন এবং আপনার পাখিও ডিম বাচ্চা খুব ভালো করবে, আপনার পাখিও সুস্থ থাকবে। আমি আজ তিন বছর ধরে পাখি পালি, আমার পাখি মাত্র রানিং পাখি মারা গেছে শুধু একটা। আমি পাখি খুব যত্ন করি, ইনশাল্লাহ আমার পাখি কোনো প্রকার রোগ নাই, কোনো প্রকার ইয়ে না। আর আমার ডিম বাচ্চা অনেক দেয়। একটা পাখি মেয়ে পাখি সর্বনিম্ন ছয় থেকে সাতটা করে ডিম দেয়। আমি দশটাও এ পর্যন্ত পাইছি, কিন্তু আমার পাখি কখনো মারা যায়নি অসুস্থ হয়ে। আল্লাহর রহমতে আমার পাখি খুবই, দেখেন আপনারা তো দেখতে পাচ্ছেন, দেখেন কি আরামে খা খাচ্ছে আর কি। আমি মনে করি সবাই এই সফট ফুডটা আপনারা দিবেন। পাখি খালি পাললেই হবে না, পাখিকে আপনাকে যত্ন নিতে হবে। যত্ন নিলে আপনার পাখি আপনাকে সফলতা দেবে। আশা করি ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলি, কথাটা হচ্ছে আপনারা এই পাখি যে পানি খাতে দেবেন, এই পানিটা সবসময় পরিষ্কার পরিষ্কার।